এই যে আমাদের সেট আপ হয়ে গেছে। এখানে আরেকটি কেবল থাকে, এটা এটা হলো যে আপনারা যারা মোবাইল দিয়ে ব্লগিং করবেন তাদের জন্য এই কেবলটি, ঠিক আছে। তো যেটা আমি ক্যামেরা দিয়ে করছি তো আমার এটা আপাতত লাগতেছে না, তো এটাকে রেখে দিলাম। আর এখন আমি ক্যামেরাটা অন করব। তো আসসালামু আলাইকুম গাইস, আমি আর এস শান্ত। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাইক্রোফোন ক্যামেরার সাথে সেট আপ করি আর আমি কি মাইক্রোফোন ব্যবহার করি ক্যামেরার সাথে। তো আপনাদের দেখাবো। এই যে আমার হাতে মাইক্রোফোন, তো এটা আমি এটার সাথে ক্যামেরার সাথে ব্যবহার করি। তো আমি এটাকে এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন যে আমি আনবক্সিং করতেছি, সাথে কি কি থাকে আমি সম্পূর্ণভাবে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। এটা হলো যে আপনার মাইক্রোফোন, এটা হলো যে মাইক্রোফোন, এটার সাথে আপনার দুইটা কেবল থাকবে। এই যে একটি কেবল, এটা হলো যে আপনার ক্যামেরার সাথে, আর এটা হলো যে আপনি যে মোবাইলের সাথে যদি ব্লগিং করতে চান তাহলে এটা দিয়ে করতে পারবেন। আর এটা হচ্ছে যে আপনার যে ওয়্যারলেসটা, ওয়্যারলেসটা ব্যবহার করার জন্য মাইক্রোফোন। আর এটা হলো যে মাইক্রোফোন, মাইক্রোফোন আর সাথে আপনার একটা কাভার থাকবে, যাতে আপনি এটাকে পরবর্তী কাজ শেষে আপনি এটাকে কাভারিং করে রাখতে রাখতে পারেন, ঠিক আছে। তো আপাতত এটা, আর এটাকে কিভাবে সেটিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন কিভাবে সেটিং করে। এই হলো আমাদের যে মাইক্রোফোন, এটা হলো যে মাইক্রোফোন সেট আপ। আর কিভাবে আপনার ক্যামেরার সাথে সেট আপ করে সেটা আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা এটা করবেন, এটাকে এটার সাথে লাগিয়ে নেবেন। এই যে আপনার এটার সাথে এটাকে লক করে লাগিয়ে নেবেন একটু চাপ দিয়ে। এই যে অলরেডি লাগানো হয়ে গেছে। আর এটাকে আপনারা এই যে যে ক্যামেরাটা আছে, এই যে এটা হচ্ছে মাইক্রোফোন কেবল, এটাকে আপনারা এটার সাথে লাগিয়ে দিবেন। এটার সাথে যে লাগানো হয়ে গেছে। আর এটাকে কি করবেন, আপনার ক্যামেরা এভাবে নেবেন, ক্যামেরার সাথে যে এই আপনার উপরে একটা ইয়া থাকে, এটার সাথে এভাবে এটাকে এভাবে আনবক্সিং করে দিবেন। তার আগে আপনি যেদিকে ফোকাস দিবেন ওইদিকে ক্যামেরাটা মুভ করবেন, যাতে সামনের দিকে, যেহেতু আমাদের সামনের দিকে ফোকাস, তো আমরা সামনের দিকে এই যে ঢোকালাম। ঢোকানোর পর আপনি এই জায়গাটা টাইট দিয়ে দিবেন। এই অলরেডি আমাদের টাইট হয়ে গেল। আর তার সাথে তার সাথে সেট আপের পরে আপনি এখানে একটা ইয়া থাকবে, মাইক্রোফোন তারপর গার্ড থাকবে। এই যে এখানে দুইটা গার্ড আছে, এটা নিচের গার্ডটি আপনি ব্যবহার করবেন। এই যে নিচের গার্ডটি অলরেডি আমি ব্যবহার করে করছি, অলরেডি করা শেষ। তার সাথে একবার আপনার মাইক্রোফোনটি এই যে আমাদের সেট আপ হয়ে গেছে। এখানে আরেকটি কেবল থাকে, এটা এটা হলো যে আপনারা যারা মোবাইল দিয়ে ব্লগিং করবেন তাদের জন্য এই কেবলটি, ঠিক আছে। তো যেটা আমি ক্যামেরা দিয়ে করছি তো আমার এটা আপাতত লাগতেছে না, তো এটাকে রেখে দিলাম। আর এখন আমি ক্যামেরাটা অন করব।
এই যে অলরেডি আমার ক্যামেরাটা অন হয়ে গেছে, আর তারই সাথে দেখাচ্ছি এই যে অন হয়ে গেছে। এখন আমি কিছু ভিডিও করব। আমার এখানে অনেকগুলো ভিডিও করা আছে, আমি আপনাকে দেখাচ্ছি একটা ভিডিও, এই যে দেখি, ঠিক আছে, একটা ভিডিও অলরেডি করা হয়ে গেছে আগে। তো এই ছিল মাইক্রোফোনের সেট আপ। আর আপনারা যারা ব্লগিং করেন তারা অবশ্যই এই ধরনের সেট আপগুলো ব্যবহার করবেন, যাতে আপনাদের ব্লগিং করতে সুবিধা হয়। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কখনো কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ওকে, বাই বাই।